নমস্কার বন্ধুরা, তোমরা যারা মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান বা আইপিএলের রোমাঞ্চ ভালোবাসো, তাদের জন্য আজকের ভিডিওটা একদম পারফেক্ট। আজকে আমরা আলোচনা করব 2026 সালের ছোট নিলামের আগে মুম্বাই ইন্ডিয়ান্স কাদের রিটেন করতে পারে, কাদের ছেড়ে দিতে পারে এবং কেনই বা সে সিদ্ধান্ত নেওয়া হবে এবং কোন প্লেয়াররাই 2026 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের লক্ষ্য হতে পারে। থাকবে বিশদ পরিসংখ্যান, পুরনো স্মৃতি এবং ভবিষ্যতের এক সম্ভাব্য চমকপ্রদ স্কোয়াড। তো প্রথমে দেখে নেওয়া যাক রিলিজ প্লেয়ারদের সম্পর্কে। প্রথমে রিলিজ প্লেয়ারটি হতে পারে will Jacks. 5.25 কোটি টাকা দিয়ে উইল জ্যাক্সকে 2025 সালের নিলামে কেনা হয়েছিল, অথচ 13 ম্যাচে মাত্র 233 রান ও 6 উইকেট নিয়েছেন তিনি। প্রায় প্রতিটি ম্যাচেই তিনি শুরু করলেও বড় ইনিংস করতে ব্যর্থ হন। ডেথ ওভারে বোলিংয়ের সময় তাকে খুব একটা আস্থা রাখা যায়নি। এমন পরিস্থিতিতে মুম্বাই ইন্ডিয়ান্স চায় এমন কেউ যিনি নির্ভরযোগ্যভাবে ম্যাচ ঘোরাতে পারেন, তাই উইল জ্যাক্সকে ছাড়তে পারে মুম্বাই। এরপর রিস টপলি, বাঁহাতি পেসার রিস টপলি কিন্তু ইনজুরির সমস্যা ও কম ম্যাচ খেলা তার বাদ পড়ার প্রধান কারণ হতে পারে। তার জায়গায় মুম্বাই ইন্ডিয়ান্স চাইছে একজন শক্তিশালী এবং ইনজুরি ফ্রি বিদেশি পেসার। মুজিবুর রহমান, আফগানিস্তানের এই মিস্ট্রি স্পিনার খুব কম ম্যাচে সুযোগ পেয়েছেন। তার বোলিং স্টাইল ও সাম্প্রতিক ফর্ম দেখে দল বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই মুজিবকে ছাড়তে পারে মুম্বাই। করবিন বশ, দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার, সুযোগ কম পেয়েছেন কিন্তু পারফর্ম না করে রিলিজ করা হতে পারে তাকে। এবার দেখে নেওয়া যাক রিটার্ন প্লেয়ারদের সম্পর্কে, অর্থাৎ কাদের মুম্বাই ইন্ডিয়ান্স রেখে দিতে পারে। প্রথম প্লেয়ারটি হলেন হার্দিক পান্ডিয়া, দলের ক্যাপ্টেন তথা লিডার হার্দিক পান্ডিয়া বোলিং এবং ব্যাটিং দুদিকেই কার্যকর। 2026-এ তার ক্যাপ্টেন্সিতে নতুন মিশনে নামবে মুম্বাই। রোহিত শর্মা, যদিও অধিনায়কত্ব হারিয়েছেন, তবুও অভিজ্ঞতার জন্য দলে তার থাকা অপরিহার্য। তাছাড়া 2026 সালের আইপিএল হতে পারে তার ফেয়ারওয়েল সিজন। সূর্যকুমার যাদব, টি-20 ফরম্যাটে বিশ্বের সেরাতম ব্যাটসম্যান হলেন তিনি। মিডল অর্ডারে তার চেয়ে বেশি ভয়ঙ্কর ব্যাটার খুবই কম আছে, তাই সূর্যকুমার যাদবকে অবশ্যই রিটার্ন করবে মুম্বাই। রায়ান রিকেলটন, সাউথ আফ্রিকান এই উইকেট কিপার ওপেনার খুবই ভালো খেলেছেন আগের সিজন, তাই তিনি অবশ্যই রিটার্ন হবেন। দীপক চাহার, পাওয়ার প্লে স্পেশালিস্ট, নতুন বলে উইকেট নিতে ওস্তাদ দীপক চাহারকে অবশ্যই রিটার্ন করবে মুম্বাই ইন্ডিয়ান্স। তিলক বর্মা, নতুন প্রতিভা, মাঝের ওভারে ইনিংস গঠন করার ক্ষমতা আছে তার, তাই তিনি অবশ্যই থাকবেন মুম্বাই ইন্ডিয়ান্সের স্কোয়াডে। জাসপ্রীত বুমরা, জাসপ্রীত বুমরা হলেন টিমের মেরুদণ্ড। ডেথ ওভারে তার মতো কার্যকর পেসার বিশ্বে খুব কমই আছে, তাই তিনি অবশ্যই থাকবেন টিমে। ট্রেন্ট বোল্ট, বুমরা এবং বোল্টের জুটি আরও ভয়ঙ্কর হতে পারে যদি কিনা ট্রেন্ট বোল্টকেও রিটার্ন করতে পারে মুম্বাই। মিচেল স্যান্টনার, স্পিন বিভাগের একমাত্র অভিজ্ঞ নাম এবং একমাত্র স্পিনার হলেন মিচেল স্যান্টনার। ব্যাটিংয়েও অবদান রাখতে পারেন তিনি, তাই মুম্বাই ইন্ডিয়ান্স অবশ্যই চাইবে তাকে রিটার্ন করতে। এবার যদি কথা বলি এই স্কোয়াডের শক্তি সম্পর্কে, তাহলে এই স্কোয়াডের প্রধান শক্তিগুলি হলো শক্তিশালী ব্যাটিং লাইন আপ, অভিজ্ঞ যুবদের ডেথ ওভারে বুমরা এবং চাহারের বোলিং আক্রমণ। দুর্বলতা, এই টিমের কিছু দুর্বলতা হলো স্পিন বিভাগের গভীরতা নেই, যেটা শুধু মিচেল স্যান্টনার তারা ছাড়া আর কেউ নেই। কিছু বিদেশি প্লেয়ারদের ফর্ম নিয়ে প্রশ্ন আছে। মিডল অর্ডারে মারকুটে ফিনিশারের অভাব আছে। আর যদি কথা বলি মুম্বাই ইন্ডিয়ান্স 2026-এর নিলামের আগে কী কী স্ট্র্যাটেজি নিতে পারে বা সম্ভাব্য কোন প্লেয়ারদের নিতে পারে, তাহলে সেটি হলো প্রথম হলো স্পিনারের খোঁজ। মুম্বাই ইন্ডিয়ান্স চাইবে রাহুল চাহার, রবি বিষ্ণোই, মায়াঙ্ক মার্কান্ডের মতো স্পিনারদের নিয়ে আসতে। মিডল অর্ডার ব্যাটসম্যানদের আনতে পারে, যেমন রিয়ান পরাগ, অভিষেক শর্মা, শ্রেয়াস গোপাল অলরাউন্ডার, এ ধরনের প্লেয়ারদের আনতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। বিদেশি পাওয়ার হিটার লিয়াম লিভিংস্টোন, ক্যামেরন গ্রিনদেরও আনতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। তাছাড়া ডেথ ওভারের বোলার যেমন মার্ক উড, জশ হেজেলউড, এদেরও নেওয়ার চেষ্টা করতে পারে এমআই। যদি কথা বলি মুম্বাই ইন্ডিয়ান্সের 2026-এর সম্ভাব্য প্লেইং ইলেভেনের কথা, তাহলে সেখানে দেখতে পারি রোহিত শর্মা ওপেন করবেন, তার সাথে থাকবেন রায়ান রিকেলটন, 3 নম্বরে থাকবেন সূর্যকুমার যাদব, 4 নম্বরে তিলক ভার্মা, 5 নম্বরে হার্দিক পান্ডিয়া, 6 নম্বরে টিম ডেভিড, ক্যামেরন গ্রিন অথবা লিয়াম লিভিংস্টোনের মধ্যে একজন, 7 নম্বরে স্যান্টনার, 8 নম্বরে দীপক চাহার, 9 নম্বরে জাসপ্রীত বুমরা, 10 নম্বরে ট্রেন্ট বোল্ট, 11 নম্বরে থাকতে পারেন একজন নিউ স্পিনার। যাই হোক, মুম্বাই ইন্ডিয়ান্স স্পষ্টতই নিজেদের কোর প্লেয়ারদের ধরে রাখার চেষ্টা করবে এবং ফর্মে থাকা প্লেয়ারদের নিয়ে নিয়ে আসতে চাইবে দলে। তাদের লক্ষ্য হবে 2026-এ পুরনো দিন ফেরানো, আর সেই লক্ষ্যেই শুরু হয়েছে পরিকল্পনা। আপনাদের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্সের রিটেন প্লেয়ারদের মধ্যে কারা সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কাদের বাদ দেওয়া উচিত হয়নি বলে আপনারা মনে করেন, নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে যারা আইপিএলের ফ্যান। আর আরও বিস্তারিত বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরে এপিসোডে।